আরে এটা আমার লগে কি হইতেছে? আমি চোখে কোনো কিছু দেখতেছি না। আরে আমার এরকম লাগতেছে কে? আমার ব্যাগ, আমার ব্যাগ।
আপা আপা দাঁড়াও, দেখি তো নেকলেসটা কি সুন্দর নেকলেস, আমার কি সুন্দর লাগতেছে। আপা এই নেকলেসটা আমি আমার কাছে রেখে দিই। হ্যাঁ?
আরে না, এই নেকলেস দেওয়া যাবে না।
না না দাও না আপা। বুঝলাম না, যদি নাই দিবা তাহলে ওই লোকের কাছে এই নেকলেসটা নিলা কেন তুমি?
এই নেকলেস আনার পিছনে একটা কারণ আছে, শোন তাহলে।
মারে, পরশু দিন তোর বিয়া, ব্যাংকের থেকে এই যে দুই লক্ষ টাকা উঠিয়ে নিয়ে আসি, আর এই যে স্বর্ণের লেস ভালো করে রেখে দিস, আমি একটু কামের থেকে আসি।
তুমি কোনো টেনশন করো না, আমি এই টাকার গহনায় এমন জায়গায় লুকায় রাখমু যে কেউ টেরই পাইবো না যে আমাগো বাড়িতে দুই লক্ষ টাকার গহনা আছে।
হায় হায়, এটা আমি কি দেখতাছি? স্বর্ণের নেকলেস, দুই লক্ষ টাকা। এই সুযোগ তো আমার হাতছাড়া করা যাবে না।
ভালো করে রাখ, আমি আসতেছি।
আচ্ছা।
ও তার মানে এর জন্য ওই লোকের কাছে এই নেকলেসটা নিছো? আচ্ছা ঠিক আছে আপা, চলো, এটা যার নেকলেস তার ফেরত দেশি, চলো।
চল।
কি রে মা, তুই কান্দাকাটি করতেছিস কে?
বাবা, আমার বিয়ের জন্য তো তুমি আমার দুই লক্ষ টাকা আর ওই স্বর্ণের নেকলেসটা দিছিলা, ওটা আমি ঘরে খুব সাবধানে রাখছিলাম, কিন্তু এখন আর খুঁজে পেতেছি না বাবা।
কস কি তুই? এই গয়না আর টাকাগুলো না হইলে তো তোর আমি বিয়া দিয়া পারবো না মা। এখন আমি কি করি? এতগুলো টাকা আমি এখন পামু কই? এই গয়না আমি পামু কই?
চাচা, এই নেন আপনার টাকার গহনা।
এই তো, এই তো গহনা, এই তো টাকা, এই ধর্মা, এই ধর্মা। মা, এই টাকার গহনা পেলে কোথায় তোমরা?
চাচা, আপনি যখন আপনার মেয়ের কাছে এই টাকাগুলো আর গহনাটা দিচ্ছিলেন, দূর থেকে একটা লোক আপনাদেরকে ফলো করছিল। আপনি চলে যাওয়ার সাথে সাথে ওই লোকটা আপনার বাসার ভিতরে ঢুকে পড়ে, এমনকি এই টাকাগুলো আর গহনা নিয়ে চলে যায়।
হ্যাঁ চাচা, তারপরে আমরা দুই বোন মিলে প্ল্যান করে আপনার এই গহনা আর টাকাগুলো আমরা উদ্ধার করি, তাই না বোন?
হ্যাঁ চাচা।
তোমাকে তোমাকে অনেক ধন্যবাদ মা, তোমাকে অনেক ধন্যবাদ। তোমরা ঠিক সময় মতো এই গহনা আর এই টাকাগুলো যদি ফেরত না দিতে তাহলে আমার মেয়ের বিয়েই হতো না। হ্যাঁ, তোমাদের অনেক ধন্যবাদ।
ঠিক আছে চাচা, আপনার ধন্যবাদ দিতে হবে না, কিন্তু চাচা একটা কথা বলি, আর এখন থেকে একটু আপনারা সাবধানে চলাফেরা করেন আর সাবধানে এই গয়নার টাকা পয়সাগুলো রাখেন।
আমরা আসি চাচা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, যা যা মা, গয়নাগুলো ভালো করে রাখ। কানা মানুষ আমি, চোখে দেই না, আমার কটা ভিক্ষা দিয়া যান।
চাচা আমার কাছে তো একশো টাকার নোট, ভাঙতি তো নাই।
দেখো না মা, আমার আমার এই থালের মধ্যে বাংটি আছে নাকি? আমি তো চোখে দেই না, এই জায়গা থেকে গুনা নিলে হয়।
ও আচ্ছা আচ্ছা, আসি চাচা।
আচ্ছা ভাই, আমি অন্ধ কানা মানুষ, চোখে দেই না, আমার কটা ভিক্ষা দিয়ে যায়েন।
দেখি আমার ফ্রেন্ডকে একটা কল দিই। আমার মোবাইল, আমার মোবাইল কোথায় গেল? এখানেই তো ছিল, দেখি তো।
ভাই আমি অন্ধ কানা মানুষ, চোখে দেই না, কিছু ভিক্ষা দেন।
চাচা এখানে কি কোনো মোবাইল পাইছেন?
হ্যাঁ
আমি না আমার মোবাইলটা খুঁজে পাইতেছি না।
মারে, আমি তো কানা মানুষ, আমি তো চোখে দেখি না। এ আশপাশে একটু খুঁজে দেখো তোমার মোবাইল পাও কিনা।
দেখলাম তো এখানেও নাই আর আমার ব্যাগেও নাই।
তাইলে মামুনি তুমি মনে হয় ভুল করে বাসায় রেখাইছ, বাসায় যে একটু খোঁজ করে দেখো গা।
হইতে পারে, তাহলে আমি বাড়িতেই যাই।
ভাই আমি অন্ধ কানা মানুষ, চোখে দেই না, আমার কিছু ভিক্ষা দিয়া যান ভাই।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আমি আইসা পড়ছি।
ভাই আমি অন্ধ কানা মানুষ, আমি চোখে দেখি না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো আমি চলে আসছি, এই তো, হ্যাঁ হ্যাঁ।
ভাই আমার কিছু পয়সা দিয়ে যান ভাই। ভাই অন্ধ কানা মানুষ, চোখে দেয় না।
চাচা, আপনার এই ভিক্ষা দেওয়ার সময় আপনার আশেপাশে কি কিছু টাকা পড়ছিল?
না বাবা, আমি তো অন্ধ কানা মানুষ, চোখে দেই না। দেখেন কোনো জায়গায় আশেপাশে পড়ছে নাকি।
ওই যে টাকাটা পড়লো আমি খুঁজেই পাচ্ছি না, দেখি আমার অফিসের ওইদিকে যায়।
ভাই ভাই আমি অন্ধ কানা মানুষ, চোখে দেই না, হ্যাঁ আমার কটা ভিক্ষা দিয়া যান ভাই।
আপনি আমার কথা বিশ্বাস করেন, আপনার মোবাইলটা ওই অন্ধ ফকিরই নিছে।
এটা কিভাবে সম্ভব? ওই লোকটা তো অন্ধ, উনি আমার ফোন কিভাবে নিবে? আর আমি তো ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি তো বললো যে আমার ফোনটা উনি দেখে নাই।
আপনি আমার কথাটা বিশ্বাস করেন, আমি নিজের চোখে দেখছি আপনার মোবাইলটা ওই ব্যক্তিটাই নিছে। কিন্তু আপনার মোবাইল নিয়ে যে কই রাখছে আমি সেইটাই বুঝতে পারতেছি না। ওই যে দেখেন, ওই যে লোকটা আসতেছে না, ওই লোকটার টাকা ওই ফকিরটাই নিছে।
কি ভাই, আপনার টাকা হারানো গেছে তো?
হ্যাঁ ভাই, আমার অনেকগুলি টাকা হারানো গেছে।
কি মিললো তো? আপনার টাকা হারাইছে মানে আপনি যে অন্ধ ব্যক্তির ভিক্ষা দিতেছিলেন না, ওই ব্যক্তিটাই আপনার এই টাকাগুলো নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি বলেন ভাই, আমি তো ওই অন্ধ লোকটার কাছে জিজ্ঞেস করলাম যে এই জায়গায় কোনো টাকা টোকা দেখছেন নাকি, উনি বললো না তো ভাই আমি তো অন্ধ, আর ওই লোকটা আমার টাকা নেবে কেন?
আরে ভাই, উনি তো কিছুতেই স্বীকার করবে না, কারণ উনি তো একটা বাটপার। আচ্ছা ঠিক আছে, আপনারা কোনো চিন্তা করবেন না, আমি নিজে ফকির সেজে ওই লোকটার কাছে যাব, তারপর আমি অবশ্যই আসল ঘটনাটা বের করতেছি। আপনারা এখানে একটু দাঁড়ান, আমি এই রহস্যটা বের করতেছি।
দেখি উনি যা বললো তাই সত্য কিনা, আমরা এই জায়গায় অপেক্ষা করি।
ভাই আমি অন্ধ কানা মানুষ, কটা ভিক্ষা দেওয়া যায়, গরিব মানুষ।
চাচা, এই জায়গায় বসলে কি ভিক্ষা পাওয়া যাবো?
আহ না, এই না কোনো ভিক্ষা শিক্ষা পাওয়া যায় না।
কি কইতেছেন? আমি তো ভাবলাম যে এই জায়গায় বসে দুই চারটা ভিক্ষা করি।
এইটা কেমন কথা কন? আপনি তো ভালো মানুষ, আপনি আমি কানা মানুষ, আমারই ভিক্ষা দেন না, আপনার ভিক্ষা দেবো না,
ও, আপনি কানা মানুষ হয়ে কইতেছেন আমি ভালো মানুষ। আপনি কি আমার দেখছেন আমি ভালো না খারাপ? এই জায়গায় তো ঘটনা আছে, আমি এই জায়গায় ভিক্ষা করবো, আপনার কোনো কথা আমি শুনুম না।
আপনি এনে ভিক্ষা করবেন। আচ্ছা করেন। ওই ওই বাইরে এনে নতুন ফকির আছে, এনার ভিক্ষা করন যাবো না, মোবাইল আর ট্যাটু নিয়ে বাইরে।
ওই কিরে, তোরা কি শুরু করছিস? হ্যাঁ, তোরা ভালো মানুষ হয়ে অন্ধ, তারপরে ভিক্ষুক সেজে, তারপর মানুষের টাকা মোবাইল এসব হাতে নিতেছিস। হ্যাঁ, লজ্জা করে না তোদের এই ধরনের কাজ করতে? আর চাচা আপনি আপনি একজন মুরব্বী মানুষ, আপনারা তো মানুষজন সম্মান করার কথা, আর সেইখানে এইরকম আপনি চিটারি বাটপারি করে খাইতেছেন, আপনাদের তো পুলিশে দেওয়া উচিত।
আমাকে পুলিশ দেন না, আমাকে মাফ করে দেন
এই যে আসছেন আপনারা, এই যে আপনাদের জিনিসপত্র নিয়ে নেন।
এই তো, এই তো আমার টাকা, এই তো আপনার মোবাইল। এক কাজ করেন, এদেরকে পুলিশে দেন।
হ্যাঁ তাই করতেছি, এদের তো অবশ্যই পুলিশে দিব।
স্যার, স্যার আমাকে পুলিশ দেন না স্যার, আমরা আপনার কাছে মাপ চাই স্যার। এই যে স্যার আমি ভালো হয়ে গেছি স্যার, আমি আর কানা হইয়া ভিক্ষা করুন না, আমার মাফ করে দেন।
ওই চল, একটা কথা বলবি না। তোরা এত বড় অপরাধ করছস, তারপর আবার মাপ চাইতেছস, তোদের কোনো ক্ষমা নাই। থানায় চল আমার সাথে, চল। এই তুই বাইরা বাইরা, নাম, বেরো বেরো, চল চল। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি কাজটা ঠিকঠাক মতন করে দিন। হ্যাঁ, আর বাকি কাজ আমি থানায় এসে কমপ্লিট করব। হুম, ঠিক আছে, ওকে ওকে। হুম হুম। আর সব ফাইল জমা হয়েছে? আপনি ফাইলগুলো ভালো করে চেক করবেন, ঠিক আছে? আর বাকি কাজ আমি থানায় এসে দেখব। ঠিক আছে, রাখছি তাহলে। আরে আমার ব্যাগটা কোথায়? এখানেই তো ছিল,
জি স্যার, এখানে তো ব্যাগ ছিল,
তাহলে কোথায় গেল? আচ্ছা আসেন তো।
চলেন।
দাঁড়া বলছি।
এই তোর তো সাহস কম না, তুই পুলিশের ব্যাগ চুরি করিস? তুই এত সাহস কোথা থেকে পাস? হ্যাঁ, আর কেন চুরি করেছিস তুই পুলিশের ব্যাগ? বল।
স্যার আমি তো চুরি করি নাই, চুরি তো করছে ওনারা সবাই।
এই চুপ, একদম মিথ্যা কথা বলবি না। তুই কি জানিস এর পরিণাম কি হতে পারে? আমি থানায় নিয়ে তোকে কি করতে পারি?
স্যার দেখছেন কত বড় মিছা কথা কইতেছে, ব্যাগ ওর হাতে আর কইতেছে আমরা চুরি করছি। স্যার আর থানা নিয়ে যান।
হ্যাঁ স্যার, ও ঠিকই কইছে, আমরা চুরি করি নাই, ও চুরি করছে, এর লিগে তো ব্যাগটা ওর হাতে স্যার।
স্যার ওরা সবাই সত্যি কথাই বলতেছে, আমরা চুরি করি নাই। দেখেন ও চুরি করে নিয়ে আসছে, ওরাই ধরার জন্য আমরা আসছি।
হ্যাঁ, ওরা তো সবাই ঠিকই বলছে। আমি ব্যাগ দেখতে পাচ্ছি তোর হাতে, আর তুই নিজে চুরি করে ওদের নাম দিচ্ছিস।
স্যার বিশ্বাস করেন স্যার, আমি চুরি করি নাই কা, আমার কাছে প্রুফ আছে, আপনি দেখবেন। আপনার এই যে দেখেন।
আরে এই মেয়ে তো সত্যি কথাই বলছে, আসল চোর তো তোরা তিনজন। এই ভাই চৌধুরী, এদেরকে অ্যারেস্ট করেন।
ওকে স্যার, চল চল।
চল। আপনাকে অনেক thanks. আপনি আজকে যে সাহসিকতার পরিচয় দিয়েছেন সেটা সত্যি অনেক প্রশংসনীয়। আমি উপর মহলে কথা বলে আপনার জন্য পুলিশের চাকরির ব্যবস্থা করব। আপনি আগামীকালকে থানায় এসে আমার সাথে যোগাযোগ করবেন।
Thank you so much sir.
ঠিক আছে, ব্যাগটা দিন, আপনার ফোনটা নিন।
আরে আপনি?
আরে বালতিতে এইভাবে মাথা কে ঢেকে দিল?
তাই তো।
হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইল মানি ব্যাগ কিছুই তো নাই দেখি।
আর আমার ব্যাগ, আমার ব্যাগ কোথায় গেল? আমার ব্যাগের ভিতর কত গুরুত্বপূর্ণ কাগজপত্র ছিল, কত কাপড় চোপড় ছিল, আমার ব্যাগটা কোথায় গেল?
আমি আপনার ব্যাগ দেখবো কি করে? আমারই তো মোবাইল মানি ব্যাগ কিছুই নাই, আমি এখন কি করব?
আরে আমার ব্যাগটা, আমার ব্যাগটা কোথায় খুঁজি এখন আমি?
এতদিন যা করছি আজকে কাম হয়ে গেছে। ব্যাগ তো মেলাবার, ব্যাগে না জানি কত কিছু আছে। নাই মাসে নাকি?
দোষ, আমরা তো কামটা সুন্দর মতো করতে পারছি, ওই তো কিচ্ছু বুঝতে পারে নাই। একদম বড় সড়ো আজকে একটা দাইন হইছে।
হদস ব্যাগে অনেক ওজন, আজকে বড় দাইন বাজাইছি।
চল একটা খুইলা দেখি কি আছে ভিতরে।
আয় খোল খোল। কিরে ব্যাগে তো দেখি কিছুই নাই।
হ্যাঁ দোস্ত, ব্যাগের ভিতরে তো কিছুই নাই, খালি ব্যাগ।
হ্যাঁ এটা কি হইলো?
হ্যাঁ
কিরে দোষ, হ্যাঁ ব্যাগ ওইভাবে নড়তাছে, ব্যাগে তো কিছু দেখলাম না।
হ্যাঁ দোস্ত, আমিও তো কিছুই বুঝতেছি না। ব্যাগ তো একটু আগেও খালি দেখলাম, মনে হয় ব্যাগের ভিতরে নিশ্চয়ই কিছু আছে। দোস্ত তুই যা তো, দেখ গিয়া ব্যাগের ভিতরে কি আছে।
না দোষ, আমার ভয় করতেছে, আমি ওই ব্যাগের কাছে যাবো না।
আরে কিচ্ছু হবে না, জানো, যা যা যা।
যামু। দোস্ত এই দেখ কতগুলি টাকা পাইছি। দোস্ত এক কাজ কর, ওই যে ব্যাগ নড়তাছে, তুইও যা, তুইও অনেকগুলি টাকা পাবি, যা যা দোস্ত।
আচ্ছা আচ্ছা দিতেছি।
দেখি দোস্ত কি পায়।
তোদের এত বড় সাহস, তার মানে তোরা দুইজনে আমার ব্যাগ চুরি করছিলি তাই না? দাঁড়া, তোদেরকে আমি মজাটা বোঝাচ্ছি।
কটা ভিক্ষা দিয়া যান বাবারা, আমার কটা ভিক্ষা দিয়া দেন ভাই। চলে গেল যান নাকি ভাই? হ্যাঁ, আমি কাম কাজ করে খাইয়া পারি না, আমার দুই চারটা পয়সা ভিক্ষা দিয়ে দেন।
শাকিলা ম্যাডাম, আপনি মেয়েটার কাণ্ড দেখেছেন কিভাবে ম্যাগনেটের সাহায্যে ওই ভিখারির থালা থেকে সমস্ত পয়সা নিয়ে যাচ্ছে?
হ্যাঁ স্যার। জি স্যার।
চলুন তো।
হ্যাঁ স্যার চলুন, ধরতে হবে।
এই থামুন, আপনি এটা কি করছেন? হ্যাঁ, আপনি অন্ধ ভিখারির থালা থেকে সমস্ত টাকা পয়সা নিয়ে নিচ্ছেন কেন?
না, আমি তো ওনার থালা থেকে কোনো টাকা পয়সা নিতেছিলাম না, আমি তো জাস্ট এমনি উঠাইতেছিলাম।
এমনি উঠাইতেছিলেন না? দেখুন, পুলিশকে কি আপনি বোকা ভাবেন? আমি কিন্তু ভালোভাবেই জানি আপনি কিসের জন্য টাকা নিচ্ছিলেন। আপনি টাকাগুলো চুরি করতেছিলেন।
না, আমি টাকাগুলো চুরি করতেছিলাম না, আমি এই টাকাগুলো উদ্ধার করতেছিলাম।
উদ্ধার মানে? দেখুন, আমাকে ভুল ভাল আপনি বোঝাতে আসবেন না। আপনার তো উচিত তাকে আরো দুই চার পয়সা দিয়ে সাহায্য করা, আপনি সেটা না করে তার টাকাই ভাবে নিয়ে নিচ্ছেন।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আমি ওনাকে সাহায্য করতাম। কখন করতাম? যদি উনি অন্ধ হতো। কিন্তু উনি তো অন্ধ না, উনি হচ্ছে একজন ভণ্ড প্রতারক।
কি বলছেন আপনি এসব? উনি অন্ধ না মানে? উনি প্রতারক মানে? আপনি কি বলতে চাইছেন?
আমি ঠিকই বলতেছি। আপনি কি শুনতে চান আসল ঘটনাটা কি?
হ্যাঁ অবশ্যই।
শুনুন তাহলে।
এক হাজার টাকা ভিক্ষা দিছে আমারে, লোকটা কি বলো হ্যাঁ, আমার অন্ধ মনে করে এক হাজার টাকা বকশিস দিয়ে গেছে। যাই টাকাটা কি আমি বেঁচে।
এই বৃদ্ধ লোকটা তো অন্ধ না, অন্ধ সেজে সাধারণ মানুষজনকে এভাবে ঠকাচ্ছে। না না, আমি তো এটা কোনোভাবে হতে দিব না। দেখছি আমি ব্যাপারটা। এবার বুঝলেন তো, উনি আসলে কোনো অন্ধ লোক না, উনি একজন ভণ্ড প্রতারক, যার জন্য আমি ওনাকে একটা শায়েস্তা করতে চেয়েছিলাম।
সত্যি তো তাই, এই মেয়েটা তো যা বলেছে সবই সত্যি। চাচা, আপনার লজ্জা করে না? আপনি এই বয়সে এসেও অন্ধ না হয়ে অন্ধ নাটক করে তারপর রাস্তায় বসে ভিক্ষা করেন, সমস্যা কি আপনার? আপনি তো কাজ করেও খেতে পারেন।
স্যার আমি বয়স্ক মানুষ, কোনো জায়গায় কামে গেলে আমার কেউ কামে নেয় না, যার জন্য কি করুম, এই জন্য রাস্তাঘাটে বয়ে বয়ে ভিক্ষা করে খাই।
বুঝলাম আপনি বয়স্ক মানুষ, আপনাকে কেউ কাজে নেয় না, তার জন্য আপনি রাস্তায় বসে এরকম বাটপারি করবেন। আপনি কিন্তু মস্ত বড় অন্যায় করেছেন। আপনি যেহেতু অন্যায় করেছেন সেহেতু আপনাকে আমার সাথে থানায় যেতে হবে।
স্যার হ্যাঁ আমি খুব গরিব মানুষ স্যার, হ্যাঁ আমার থানায় নেন না স্যার, আমার এবার করার মতো মাফ করে দেন স্যার।
না, আপনাকে সহজেই ক্ষমা করা যাবে না, আপনাকে অবশ্যই থানায় যেতে হবে। আর আপনাকেও বলছি, আপনি তো আগে থেকেই জানতেন যে উনি অন্ধ না, উনি একজন প্রতারক, সেহেতু আপনি থানায় একটা অভিযোগ করতে পারতেন, কিন্তু আপনি তো সেটা করেননি। আপনি ওনার টাকা আত্মসাৎ করতে চেয়েছিলেন।
না স্যার, আমি ওনার টাকা আত্মসাৎ করতে চাইনি, আমি জাস্ট ওনাকে একটা শিক্ষা দিতে চেয়েছিলাম। তারপর যেহেতু আপনি বলেছেন, আমি অবশ্যই এরপর থেকে এই জিনিসটা মাথায় রাখবো।
ঠিক আছে, অবশ্যই এটা মাথায় রাখবেন।
ঠিক আছে স্যার।
আপনি থানায় চলুন।
চলেন থানায় চলেন।
চলুন।
মা নিয়ে আইছি মোবাইল।
মোবাইল নিয়ে আইছোস, কিন্তু ওই মহিলার ব্যাগে তো অনেকগুলো টাকাও আছিল, টাকা আনোস নাই?
মা তুমি না বললা খালি মোবাইল আনতে?
গোলামের পুত, তোরে খালি মোবাইল আনবার কইছে দে, তুই মোবাইল আনবি? হ্যাঁ, ওই বেটির ব্যাগে যে কতগুলো টাকা আছিল, তোর কি চোখ নাই? চোখ দিয়ে দেখাস না? যা এক্ষুনি যা ওই মহিলার ব্যাগ থেকে টাকা নিয়ে আসবি, যদি টাকা না আনোস তাহলে আজকে তোর ভাত বন্ধ। যা টাকা নিয়ে যা।
ঠিক আছে মা, আমি আনতাছি এক্ষুনি যাই।
যা।
আরে আমার ব্যাগের চেন খোলা কেন? আমার ফোন, আমার টাকা, আরে আমার ফোন, টাকা এগুলো কোথায় গেল?
আপা শুনুন, আপনার ফোন আর টাকা কে নিয়েছে আমি আপনাকে দেখাচ্ছি, আপনি আমার সাথে আসুন।
আমি মানে কি বলছেন আপনি এসব?
আমি সবটাই আপনাকে দেখাচ্ছি, আপনি আসুন না আমার সাথে।
হ্যাঁ চলুন।
মা টিয়াও নিয়ে আইছি।
ওরে আমার সোনা বাবা, এখন তোমার মাথায় বুদ্ধি হইছে। নাও এখন তোমার বাড়ি যাই আমি ডাইল ভাত খাবো। আমার লক্ষ্মী বাবা।
আপা আসেন। এই যে এই মহিলাই তার এই বাচ্চা ছেলেকে দিয়ে আপনার টাকা এবং মোবাইল চুরি করাইছে।
কি সাংঘাতিক!
আরে এইসব আপনারা কি বলতেছেন? আমি টাকা পয়সা চুরি করতে যাবো কেন?
এই চুপ, একদম নাটক করবি না। আপা আপনি ওনাকে ভালো করে চেক করে দেখেন, আপনার টাকা এবং মোবাইল আপনি ওনার কাছেই পাবেন।
আরে না,
এই দেখি তো, দেখি তো, দাও বলছি, দাও।
আরে তাও বলছি।
ছি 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 ছি। আচ্ছা কেমন মা আপনি, হ্যাঁ, যে নিজের সন্তানকে এভাবে চুরি করা শিখাচ্ছেন?
সত্যি তো তাই, আপনি একজন মা হয়ে কিভাবে পারলেন আপনি আপনার ছেলেকে দিয়ে এইরকম জঘন্যতম কাজ করাতে? আপনার বিবেক বলতে কি কিছু নাই? হ্যাঁ, আপনার কি লজ্জা শরম বলতে কিছু নাই?
আপনার কাছ থেকে আপনার সন্তান কি শিখবে? আপনি মা হয়ে আপনার সন্তানকে লেখাপড়া না শিখিয়ে কিনা চুরি বিদ্যা শিখাচ্ছেন? এই আপনাদের মতো মায়েদের কারণে আমাদের সমাজটা একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা এই যে আপনি আপনার ছোট্ট বাচ্চাকে দিয়ে চুরি করা শিখাচ্ছেন, একবার ভেবে দেখেছেন এই ছোট ছোট চুরি থেকে ও ভবিষ্যতে ও সমাজের কত বড় ক্ষতির কারণ হয়ে যেতে পারে? একবার ভেবে দেখেছেন? আরে এই মহিলাটা তো মা হওয়ার যোগ্যতাই রাখে না। একটা কাজ করা যাক, এই মহিলাটাকে পুলিশে দেওয়া যাক।
হ্যাঁ, আপনি একদম ঠিক কথা বলেছেন, এই মহিলাকে পুলিশের হাতেই তুলে দেওয়া উচিত। চলেন একে নিয়ে আমরা থানায় যাই।
হ্যাঁ, এই মহিলাটাকে পুলিশের কাছে নিয়ে যাওয়া হোক। আর এই ছোট্ট বাচ্চাটা আজ থেকে আমার কাছে থাকবে, ওর লেখাপড়ার সব দায়িত্ব আমার।
ঠিক আছে আপা, এখন আর দেরি না করে ওনাকে আমরা পুলিশের হাতে তুলে দেই।
আরে আপনার
এই থামুন তো আপনি, এই ওনাকে নিয়ে যান। এই আসো।
এই চলেন, হাঁটেন।
আমার চেন কোথায় গেল? কোথাও পড়লো নাকি? আমার চেনটা কোথায় গেল? বাড়িতে গেলে তো মা মার দিবে। কোথায় পড়লো?
আরে এখন আসতেছে না কেন? কত বেলা হয়ে গেল, এতক্ষণ লাগে কেন?
ভাই লই আইছি কিন্তু।
আরে তুই তোমাকে কাজের কাজ করছস, মাল একটা লই আইছস। আরে ভালো মাল লই আইছস তো, দাঁড়া আরে খুশি করাই দেই। হ্যালো দুইশো টাকা লইয়া যা।
ভাই দুইশো টাকায় তো হইব না।
আরে কেন? আরে দুইশো টাকা তো অনেক টাকা তোর কাছে, তুই বাচ্চা পোলা পান। আচ্ছা ঠিক আছে দাঁড়া, হ্যালো আর একশো টাকা ল।
ভাই আমার বাবা তো অসুস্থ, আমার তিনশো টাকায় হইব না, আর পাঁচ হাজার টাকা লাগবে। ওটার চেনের দাম তো আর উনিশ হাজার টাকা।
ওই ফকিরের বাচ্চা, পাঁচ হাজার টাকা লাগবে মানে? এই তিনশো টাকাই অনেক টাকা তোর মতো ছোট লোকের কাছে। যা ডিস্টার্ব করবি না এখন কিন্তু, যা।
চেন দেখেন তো দুই নাম্বার না এক নাম্বার?
আরে তুই তো ঠিকই কইছস। হ্যাঁ একদম। আরে ওই দাঁড়া, ওই দাঁড়া, দাঁড়া কইতেছি, দাঁড়া দাঁড়া।
আসামির নাম মিলে স্যার, কিন্তু আসামির বাবার নাম তো মিলে না স্যার, সেজন্য অ্যারেস্ট করতে পারিনি স্যার। এই তুই দৌড়াইতেছিস কেন?
পুলিশ?
না স্যার এমনি।
এমনি মানে? তুই তো ভয় পাইতেছস। কিসের জন্য ভয় পাইতেছস আর কিসের জন্য দৌড়ালি ক? এই তোর পেছনে কি? তোর হাতের পেছনে কি? দেখি হাত বের কর। চেন। হুম, আরে চেন, এই চেন তুই কোত্থেকে পেলি বল?
চেন? চেন? এই চেনটা তো আমার চেন, আমি এই চেনটা খুঁজে পাচ্ছিলাম না, আপনারা কোথায় থেকে পেলেন?
এই চেনটাই যে আপনার, তার প্রমাণ কি?
এই চেন সহ আমার একটা ছবি আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখুন।
হ্যাঁ, এই চেনটা তো আপনারই। আচ্ছা ঠিক আছে, আর যেহেতু আপনার চেনটা এই বাচ্চাটা পেয়ে দিয়েছে, ওকে ধন্যবাদ দিয়ে আমার একটু থানায় কাজ আছে, আসি।
আচ্ছা ঠিক।
হুম, ভালো থাকবেন।
তোকে অসংখ্য ধন্যবাদ। আসলে জানিস, এই চেনটার দাম মাত্র বিশ হাজার টাকা, কিন্তু এটা আমার কাছে কোটি টাকার চাইতে অমূল্যবান। কারণ এই চেনটা আমার মা আমাকে দিয়েছিল, আর আমার মা এই পৃথিবীতে আর নেই। যে কারণে এই চেনটা আমি নিজের থেকে একটু আলাদা করি না, সারাক্ষণ আমার সাথে রাখি। এই চেনটা যখন আমার থেকে আলাদা হয়ে যায় তখন আমার দম বন্ধ হয়ে আসে। আমি একটু সময়ের জন্য এই চেনটা আমার থেকে আলাদা করি না। আর আমার এই অমূল্য সম্পদ চেনটা তুই আমাকে এনে দিয়েছিস। তুই বল তুই কি চাস, তুই আমার কাছে যা চাইবি আমি তোকে তাই দিব। কি হলো বল, কত টাকা লাগবে তোর বল আমাকে?
আপা আমার বাবা অসুস্থ, পাঁচ হাজার টাকা লাগবে চিকিৎসা করতে, পাঁচ হাজার টাকা দিলে হইব।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে পাঁচ হাজার টাকা দিচ্ছি, আর এরপরে তোর বাবার চিকিৎসা করতে যত খরচ লাগবে সব আমি দিব। এই নে, এখানে পাঁচ হাজার টাকা আছে, তুই এটা রাখ আর চল আমার সাথে। এরপরে তোর বাবার চিকিৎসা করতে আর যত খরচ লাগবে তুই আমাকে বলবি, আমি সব খরচ দিব।
আচ্ছা।